আমি কিন্তু আপনাদেরকে অনেকবার বলেছি যে আপনারা পাসপোর্ট বানান, পাসপোর্ট বানান, পাসপোর্ট বানান, কিন্তু আপনারা কিন্তু কেউ কিন্তু ব্যাপারটাকে অনেকটা গুরুত্ব দিচ্ছেন না যে পাসপোর্ট আবার কি হবে, কারণ আমি তো বিদেশি যাব না, আমি পাসপোর্ট কি করব। দেখুন, আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি যে একটি এফিডেভিট করার জন্য বিভিন্ন কোর্টে বিভিন্ন ব্যক্তিরা 3 থেকে 5 হাজার টাকা খরচ করছেন, অথচ আপনাদেরকে যে আমি যে এতবার যে বলছি যে আপনারা একটা পাসপোর্ট বানান, যে পাসপোর্ট বানাতে গেলে মাত্র মাথা পিছু 1600 টাকা খরচ হয়, তাহলে আপনারা কিন্তু একটা পাসপোর্ট বানাচ্ছেন না। আপনারা জানেন যে এই পাসপোর্টটা না থাকলে আপনারা আগামী দিনে ঠিক কতটাই বিপদে পড়বেন? তাহলে আপনি বলছেন যে বিপদ, কিসের বিপদ? দেখুন, আপনাদেরকে কিন্তু আমি জাস্ট প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমাদের ভারতবর্ষে এরকম কিন্তু কোনো ডকুমেন্ট নেই যে ডকুমেন্টে লেখা আছে যে আপনি সিটিজেন অফ ইন্ডিয়া, আপনি সিটিজেন অফ ইন্ডিয়া, এই কথাটা কিন্তু আমাদের ভারতবর্ষে কোনো ডকুমেন্টে কিন্তু লেখা নেই। তো সেই জন্য কিন্তু আমি কিন্তু এর আগেও বলেছিলাম যে আপনারা একটি পাসপোর্ট বানান। তো পাসপোর্টে কি লেখা আছে যে সিটিজেন অফ ইন্ডিয়া? না, পাসপোর্ট থাকা মানেই যে আপনি সিটিজেন অফ ইন্ডিয়া তা নয়। কিন্তু জেনে রাখুন যে পাসপোর্টটিকে ভারতবর্ষের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, ভারতবর্ষের প্রত্যেকটা কোর্ট, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের যে হাইকোর্ট আছে সেই হাইকোর্ট এবং ভারতবর্ষের যে সর্বোপরি যে সুপ্রিম কোর্ট আছে সেই সুপ্রিম কোর্ট এই পাসপোর্টটাকে কিন্তু সাংঘাতিকভাবে গুরুত্ব দিয়ে থাকে। এবং এই কারণে আপনাদেরকে বলছি যে পাসপোর্ট বানান, পাসপোর্ট বানান, পাসপোর্ট বানান। কারণটা হলো যে আপনারা যারা মনে করছেন যে আমার নাম তো SIR তো এসেই গেছে, মানে কোনো ব্যাপার নেই, আমার নাম তো বাদ যায়নি, তাহলে আমার আবার পাসপোর্ট কি হবে? জেনে রাখুন যে আগামী দিনে আরো কিছু কিছু জিনিস কিন্তু আসতে চলেছে আগামী দিনে, মানে এই এসআইটাই কিন্তু শেষ নয়। আমি আপনাদেরকে কিন্তু সমস্ত কথা খোলামেলা বলছি না, যাদের জ্ঞান আছে তারা কিন্তু বুঝে নিন। কারণ দেখুন, আমি তো এটা তো অনলাইনে বলছি কথাটা, সোশ্যাল মিডিয়াতে বলছি, সুতরাং আমি সোশ্যাল মিডিয়াতে বসে আমি কিন্তু যা খুশি তাই বলতে পারি না। সোশ্যাল মিডিয়াতে বসে কিন্তু আমারও কিন্তু বলার একটা লিমিটেশন আছে। তার জন্যই বলছি যে আজকে আপনারা যারা মনে করছেন যে আমার SIR তো নাম তো এসে গেছে, খসড়া তালিকায় নাম এসে গেছে, আমি খুব নিশ্চিন্ত হয়ে গেছি, বা আমার আগামী দিনে হয়তো যে ফাইনাল যে লিস্ট হবে SIR এর সেইখানে আমার নাম থেকে যাবে, আমার তো আর কোনো চিন্তা নেই। কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে রাখছি যে আগামী দিনে কিন্তু এই রকম পরীক্ষা কিন্তু আপনাকে অনেক দিতে হবে, ধাপে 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 কিন্তু অনেক পরীক্ষা কিন্তু আপনার সামনে আছে। যার ফলেই আপনাদেরকে আমি কিন্তু জানিয়ে রাখছি যে পাসপোর্টটা কিন্তু আপনি বানিয়ে নিন। শুধু তাই নয়, আপনাদের যাদের নাম এই খসড়া তালিকায় বাদ গেছে তারাও পাসপোর্ট বানান। কারণটা হচ্ছে যে আপনাকে কে বলেছে যে খসড়া তালিকায় আপনার নাম বাদ গেছে, আপনি হিয়ারিং করছেন মানে আপনার নামটা একেবারে মানে ফাইনাল লিস্টে চলে আসবে? এটা ভুল ধারণা। কারণ ফাইনাল লিস্টে গিয়ে এমনও তো হতে পারে যে দেখা গেল যে আপনার দেখা গেল যে এবার 1.5 কোটি বাদ গেছে, ফাইনাল লিস্টে গিয়ে 3 কোটি বাদ গেল, হতেই পারে। কে বলেছে? কেউ তো দিব্যি দিয়ে আপনাকে বলেনি যে আপনার নামটা থাকতেই হবে। সুতরাং সেই জন্যই বলছি যে শুনুন, দিনের আলো থাকতে থাকতে কিন্তু রাস্তা খুঁজুন। আমি কিন্তু বারবার কথাটা বলছি, দিনের আলো থাকতে থাকতে রাস্তা খুঁজুন। সেটা হচ্ছে পাসপোর্ট বানান। পাসপোর্ট পেতে কিন্তু মাত্র 40 দিন সময় লাগে। 40 থেকে 45 দিনের মধ্যে কিন্তু আপনার ঘরে কিন্তু পাসপোর্টটা চলে আসবে। এবং আপনাকে বলছি যে আপনাদের যাদের নাম বাদ গেছে তারাও বানান। কারণটা হচ্ছে যে ওই যে বললাম যে আপনাকে কে দিব্যি দিয়েছে যে ফাইনাল লিস্টে আপনাদের নাম আসবে, তো যখন আপনার ফাইনাল লিস্টে যখন নামটা আসবে না, তখনই কিন্তু পাসপোর্টটা কিন্তু বিভিন্ন হিয়ারিং এ কিন্তু আপনার কিন্তু কাজে লাগবে। সুতরাং আপনাদেরকে আমি জানিয়ে রাখছি যে আপনারা এই মাত্র 1600 টাকাটা খরচ করুন মাথা পিছু। আরে আপনারা তো এত এত টাকা খরচ করে দেন চারিদিকে, তাহলে মাত্র 1600 টাকা খরচ করতে কি অসুবিধা আছে? আপনার পরিবারে 3 জন মেম্বার আছে কি 4 জন মেম্বার আছে কি 5 জন মেম্বার আছে, করুন না, কি আছে? 5000 6000 টাকা লাগবে একটা পরিবার পিছু। কিন্তু আপনারা মনে হচ্ছে যে একটা পাসপোর্ট তৈরি করতে গিয়ে মনে হচ্ছে হিমশিম খেয়ে যাচ্ছেন। আপনারা 3 থেকে 5 হাজার টাকা ভিড়ি ভিড়ি দিচ্ছেন, বিভিন্ন জায়গাতে আপনারা টাকা খরচ করছেন, আর এখানে এসে আপনারা একটু কাঞ্জুসি করছেন। আমি আপনাদেরকে আবারও বলে রাখছি, পাসপোর্টটা করে রাখুন, খুব কাজে লাগবে। আগামী দিনে অনেক কিন্তু আপনাদের কাছে কিন্তু পরীক্ষা দিতে হবে, আপনাদেরকে অনেক অনেক পরীক্ষা দিতে হবে। তাই বলছি পাসপোর্টটা কিন্তু যতগুলো ডকুমেন্ট আছে ভারতবর্ষের বুকে সব থেকে কিন্তু দামি ডকুমেন্ট। ওই জন্য বলছি পাসপোর্ট করুন, আপনাদের বহুত কাজে লাগবে। এবং আমি যে আজকে যে আপনাদেরকে বারবার বারবার করে বলছি, আপনারা কিন্তু পরে বুঝতে পারবেন যে না, আমি আপনাদের ঠিক কথাই বলেছিলাম।